আরজিকর নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের কাছে নিয়ে এসেছি। এবার তিলোত্তমাকে নিয়ে মুখ খুলেছেন আরজিকরেরই এক ডাক্তার তমনাস চৌধুরী। চলুন কি বলছেন ডাক্তারবাবু, আপনারা শুনলে চমকে যাবেন যে আরজি করে কি কি হচ্ছে, কি কি হয়েছে। চলুন ডিটেলসে আপনাদেরকে সবটা শোনাবো। তার সাথে আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য যে মানে সেই আরজি করেরই একজন ডাক্তার অনিকেত মাহাতো, উনি ইস্তফা দিয়ে দেওয়ার পর এবার উনিও কিন্তু মুখ খুলেছেন। কি বলছেন উনি, চলুন আপনাদেরকে ডিটেলসে বলবো। চলুন প্রথমত আপনাদেরকে বলি যে তিলোত্তমা তিলোত্তমাকে নিয়ে এবার কিন্তু এক এক করে এক একজন মুখ খুলছেন, কারণ অনেক তো হলো চুপ থাকা, অনেক তো হলো, কারণ এতদিন ধরে বিচার প্রক্রিয়া চলছে, তারপরেও কিন্তু তিলোত্তমা জাস্টিস পাচ্ছেন না। কেন পাচ্ছেন না? যেভাবে আমরা ক্ষুধার্ত হয়ে বসে আছি, সেভাবে কিন্তু প্রত্যেকটা মানুষ যারা সত্যের জন্য এখনও অবধি লড়াই করে যাচ্ছে, ইভেন তিলোত্তমার জন্য এখনও অবধি অপেক্ষা রয়েছেন, তারা প্রত্যেকে আর অপেক্ষা করতে পারছেন না, যার জন্য এক এক করে সত্য সকলে কিন্তু উদ্ঘাটন করছেন, সকলে কিন্তু সর্বসম্মুখে ফাঁস করছেন। কি বলেছেন ডাক্তারবাবু সেটা আপনাদেরকে শোনাবো। তার আগে বলি যে অনিকেত মাহাতো কি বলেছে। অনিকেত মাহাতো, যেখানে আপনাদেরকে বলেছি যে উনি কিন্তু হুম ইস্তফা দিয়েছেন, মানে এই যে সমস্ত জুনিয়র ডাক্তাররা, এই যে প্রতিবাদী ডাক্তাররা, তাদের সাথে আরও অনেকে ছিলেন যারা কিন্তু একটি প্রতিবাদীর জন্য একটি সংগঠন তৈরি করেছিলেন। নিজেদের মধ্যে এমন এক দল বা এমন এক সংগঠন ছিল যেখানে কিন্তু সকলে প্রতিবাদ করতেন। সবচেয়ে বড় কথা হলো যে জুনিয়র ডাক্তাররা সবসময় সামনের দিকে থাকতেন। অনিকেত মাহাতো, আশফাকুল্লা নাইয়া, হ্যাঁ, এই সমস্ত ডাক্তাররা কিন্তু সবসময় আগে দিকে থাকতেন। তো কি বলছেন অনিকেত মাহাতো সেটা এবার আপনাদেরকে বলি, তারপর অবশ্যই আপনাদেরকে শোনাবো যে ডাক্তারবাবু কি বলেছেন। আরজিকর কাণ্ডের অন্যতম প্রতিবাদী মুখ অনিকেত মাহাতো অভিযোগ, কাউন্সেলিংয়ের সময় ফার্স্ট হিয়ারিং, মানে এই যে অনিকেত মাহাতো পোস্টিং নিয়ে যেই সমস্ত হয়েছিল, সেখানে বলছেন যে ফার্স্ট আমার মানে অনিকেত মাহাতো বলছেন যে আমার ফার্স্ট ইয়ারে সিনিয়র রেসিডেন্ট হিসেবে তার নাম ছিল আরজিকর মেডিকেল কলেজে, অথচ তাকে পাঠানো হয় রায়গঞ্জ মেডিকেল কলেজে। এরপর রাজ্য সরকারের সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্ট সরাসরি প্রশ্ন তোলে যে বাকিদের পোস্টিং মেধাভিত্তিক হলে অনিকেত মাহাতোর ক্ষেত্রে নয় কেন? বুঝতে পারছেন? মানে এই যে এই জায়গাটাতেও একটা মানে কারচুপি হয়েছে, একটা মানে ভিতরে ভিতরে একটা সেটিং হয়েছে, সেটা আপনারা আশা করি বুঝতে পারছেন যে এখানে মেধাভিত্তিতে যদি লিস্ট করা হয় তাহলে অনিকেত মাহাতো তো মেধাভিত্তির লিস্টেই ছিলেন, তাহলে ওনার ক্ষেত্রে এমনটা কেন হলো, কেন ওনার পোস্টিং চেঞ্জ করে দেওয়া হলো? মানে যারা মেধা তালিকায় নাম যাদের রয়েছে তারা কিন্তু নিজের ইচ্ছাকৃতভাবে বা তাদের যেই যেখানে ডিউটি করার মানে যেখানে ডিউটি করছেন সেখানে ওনারা করতে পারবেন। তাহলে অনিকেত মাহাতোকে হঠাৎ করে কেন রায়গঞ্জে তাকে পোস্টিং দিয়ে দেওয়া হয়, কেন, হঠাৎ কেন? তারপরে দেশের সর্বোচ্চ আদালত নির্দেশ দেয় দু সপ্তাহের মধ্যে চিকিৎসক অনিকেত মাহাতোকে পোস্টিং দিতে হবে আরজিকর মেডিকেল কলেজে। বুধবার শেষ হয়েছে সেই সময়সীমা। ইতিমধ্যে West Bengal junior doctors front ছেড়ে দিয়েছেন অনিকেত মাহাতো। তার বক্তব্য, অভয়ার নেই বিচারের লড়াই দেখতে পাচ্ছি না। বুঝতে পারছেন? এই যে অনিকেত মাহাতোকে আমরা কিন্তু আগে চিনতাম না, আশফাকুল্লা নাইয়া এদেরকেও কিন্তু আমরা আগে চিনতাম না। আমরা ঠিক তখনই চিনেছি যখন কিন্তু তিলোত্তমার প্রতিবাদ হচ্ছিল, যখন তিলোত্তমাকে নিয়ে এরা কিন্তু মুখ খুলেছিল, সামনের সারিতে হয়ে লড়াই করেছিল, এরাও অনেক ঝোড়ঝাপটা সহ্য করেছে, তখন কিন্তু আমরা এদেরকে চিনেছিলাম, এদেরকে চিনি, তাই না? আরও ডাক্তাররা রয়েছেন যাদের নাম আমার এই মুহূর্তে মনে পড়ছে না, কিন্তু ওনারাও ঠিক সেমভাবে সামনের সারিতে থেকে লড়াই করেছিলেন, প্রতিবাদী একটা সংগঠন তৈরি হয়েছিল তাদের মধ্যে। তার জন্য তো আমরা এই সমস্ত ডাক্তারদেরকে চিনি। এবার যার জন্য পরিচিত বা যার জন্য এদের একতা, সেটাই যদি ঠিকঠাক মতো না হয় তাহলে কি করে একজন সৎ মানুষ বা অনিকেত মাহাতো, যেটা উনি বলছেন যে কি করে আমরা এই জোটটাকে বেঁধে রাখি, যেখানে উনি বলছেন অভয়ার নেই বিচারের লড়াই আর আমরা দেখতে পাচ্ছি না, আন্দোলন যেভাবে এগিয়ে নিয়ে যাওয়ার কথা ছিল তাও দেখতে পাচ্ছি না, তাহলে ফ্রন্টে থাকবোই বা কেন? বুঝতে পারছেন? তাহলে এই অভয়া ফ্রন্টে থাকবো বা কেন যদি আমরা ঠিকঠাক মতো বিচারই না পাই বা ঠিকঠাক মতো লড়াইয়ের দিকে এগোচ্ছি না, তাহলে কি দরকার? স্পষ্ট জানান তিনি। এদিন সাংবাদিক সম্মেলনের মুখোমুখি চিকিৎসক অনিকেত মাহাতো বলেন যে অভয়ার নেই বিচার, রাজ্য সরকারের আর্থিক দুর্নীতি, থ্রেট কালচারের অভিযোগ, এই সমস্ত জায়গা থেকে পশ্চিম বাংলার বুকে যে গণ আন্দোলনের পূর্বাভাস পাওয়া যাচ্ছে, পয়েন্ট টু বি নোটেড, বুঝতে পারছেন? বলা হচ্ছে যে একটি গণ আন্দোলনের পূর্বাভাস পাচ্ছেন অনিকেত মাহাতো, মানে মারাত্মক কিছু আগামীতে হতে চলেছে। ওই যে আপনাদেরকে প্রথমত বললাম যে তিলোত্তমার বিচার এখনো অবধি আমরা পাচ্ছি না, একটা মেয়ে তিলে তিলে তাকে শেষ করে দেওয়া হলো, যে মেয়েটা খাওয়ার আগে অবধি তার মায়ের সাথে লাস্ট কথা বলেছিল, রাত্রি বারোটার পর। হুম মেয়েটি কথা বললো তার মায়ের সাথে, তারপর মেয়েটি বলল, মা আমার খাবার চলে এসেছে, আমি খাবার খেতে যাচ্ছি, তুমি খেয়ে ওষুধ খেয়ে শুয়ে পড়ো। সকালে তার মা খবর পাচ্ছে যে তার মেয়ে আর পৃথিবীতে নেই। এমনকি যে তাকে কিন্তু সঠিকভাবে ইনফরমেশন দেওয়া হয়নি। তার মাকে একবারে মানে ডাইরেক্ট ফোন করে যে প্রথমেই ওনাকে বলে দেওয়া হয়েছে যে আপনার মেয়ে নেই, সেটা কিন্তু নয়। ওনাকে তিনবার পরপর ফোন করা হয়েছে। প্রথমত ওনাকে বলা হয়েছিল যে আপনার মেয়ে অসুস্থ, দ্বিতীয়বার বলা হয়েছে আপনার মেয়ে মানে নিজে থেকেই একটা ফ্ল্যা মানে কি বলবো সেটাকে সুসাইড করার চেষ্টা করেছে, আর তৃতীয়ত বলা হয়েছে যে আপনার মেয়ে আর পৃথিবীতে নেই, আপনার মেয়ে মারা গেছে। কেন তিনবার ফোন করা হয়েছিল? তিনবার তিন রকমের অজুহাত দেওয়া হয়েছে, সিরিয়াস, তারপরে সুসাইড, তারপরে হেটা হেনা তেনা। শেষে অবশেষে তার মা জানতে পারে যে তার মেয়েকে প্রি প্ল্যানিং একটি মার্ডার করা হয়েছে। একটা মা কতটা কষ্ট পাচ্ছে বলুন তো। তোমার মা এখনও বলেন যে আমার মনে হয় এখনও আমার মেয়ে চিৎকার করে আমাকে ডাকছে, আমি সেই রাতে নিশ্চিন্তে ঘরে শু মানে ঘুমোচ্ছিলাম, আর আমার মেয়ে এদিকে চিৎকার করছিল, মা আমাকে বাঁচাও, মা আমাকে বাঁচাও, এই রাক্ষসগুলো আমাকে খেয়ে ফেলবে। ঠিক সেইভাবে খেয়ে ফেলেছে, ছিঁড়ে ফেলেছে। বলছে যে গণ আন্দোলনের পূর্বাভাস পাওয়া যাচ্ছে, সেই পূর্বাভাসগুলিকে একটা জায়গায় দমিত করার যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টা থেকেই এই রাজনৈতিক প্রতিহিংসার কারণ, তাও আমরা আপনাদের কাছে রেখেছিলাম। বুঝতে পারছেন? তাহলে যদি দেখতে হয় এই যাত্রাপথটা কেমন ছিল, যে জায়গাটা প্রথমে সামনে আসে রাজনৈতিক প্রতিহিংসার যে নিদারুণ পদক্ষেপ, সেই পদক্ষেপকে যদি আমরা দেখি তাহলে তো একটা পোস্টিংয়ের মিনিমাম মামলা ছিল, তাহলে এখানে কি করা উচিত ছিল? কেন আরজি করে পোস্টিং হবে অনিকেত মাহাতের? মানে এই অনিকেতের পোস্টিং নিয়ে এত ঝামেলা কেন, যেখানে শুধুমাত্র একটা ব্যাপার ছিল পোস্টিং না রায়গঞ্জে হবে। হুম এই নিয়ে আলোচনা হতে পারতো, কিন্তু অ্যাডভোকেট জেনারেল তৃণমূল সংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় তারা আর্গুমেন্ট করলেন কি, কলকাতা এর মানে বুঝতে পারছেন, এই যে তৃণমূল সংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় যিনি মানে আর্গুমেন্ট করলেন কি যে কলকাতার জুরিসডিকশন যে না এর অধিকারের হাইকোর্টের এখতিয়ারের নেই, এই মামলা বিচার করা হাইকোর্টের এখতিয়ারের নেই, এই মামলা বিচার করবে স্টেট অ্যাডমিনিস্ট্রেশন ট্রাইব্যুনাল, কারণ তারা সরকারি কর্মচারী। তিন মাস এই মামলার শুনানি চলল। বুঝতে পারছেন যে বলা হচ্ছে যে তিন মাস এই মামলার শুনানি চলল।
সেই জায়গাতেও রাজ্য সরকার হেরে গেল। তারপর তারা এই ঘটনাকে কেন্দ্র করে আবার ডিভিশন বেঞ্চে যায়, সেখানেও তারা হেরে যায়, আবার লড়াই হয়, আবার রাজনৈতিক প্রতিহিংসা জায়গা যখন সুস্পষ্ট হয়ে আসছে, তারপর সিঙ্গল মানে এই ঘটনাটি সিঙ্গেল বেঞ্চ চব্বিশ সেপ্টেম্বর রায় দেয় যে না, আমার পোস্টিং আরজি করে দিতে হবে, মানে অনিকেতের পোস্টিং আরজি করে দিতে হবে এবং ইমিডিয়েট এফেক্টেড, হুম মানে এই ঘটনাটিকে বা এই চাকরিটি নিয়ে বলা হচ্ছে যে ইমিডিয়েট এফেক্টকে রাজ্য সরকারকে আমাকে জয়েন করাতে হবে। সেই চব্বিশ সেপ্টেম্বরের অর্ডারের পর এই বছরটা প্রায় অতিবাহিত হয়ে গেল, কই এখনও অবধি তো আমি আরজিকর মেডিকেলে পোস্টিং পেলাম না। তাহলে এই হচ্ছে রাজনৈতিক প্রতিহিংসা চূড়ান্ত যে অবমান মানে অবনমনের জায়গা। আজকে যদি পশ্চিমবাংলার বুকে দেখতে হয় তাহলে এই জায়গা ছাড়া কোথায় থাকে, প্রশ্ন তুলেছেন তিনি। বুঝতে পারছেন? এই কথাগুলো কিন্তু অনিকেত মাহাতো এখানে অনেক কিছু বোঝাতে চেয়েছেন। সামান্য একটা পোস্টিং, অনিকেতের পোস্টিং নিয়ে এত প্রবলেম কিসের রাজ্য সরকারের? স্বাস্থ্যমন্ত্রীর এত প্রবলেম কেন? তাহলে কি এখানে রাজনৈতিক প্রতিহিংসা, না এই প্রতিবাদী মুখগুলোকে মানে দূরে দূরে ছিটকে দিতে চাইছে যাতে একতা ভেঙে যায়, যাতে কোনো কিছু হলে এরা একজোট হয়ে প্রতিবাদে না নামতে পারে। যেই কথা বলেছেন যে অনিকেত মাহাতো, যে একটি মারাত্মক আমি হ্যাঁ মানে পূর্বাভাস পাচ্ছি, যেখান থেকে গণ আন্দোলনের পূর্বাভাস পাচ্ছেন উনি, তো এটাকে কি আটকানোরই একটা প্রচেষ্টা? এবার বলি আপনাদেরকে যে অনিকেত মাহাতো যা বলেছেন, এবার ডক্টর তমোনাশ চৌধুরী কি বলছেন আপনারা সেটা শুনুন। অবশ্যই আমি তারপর আলোচনায় আসছি, আগে শুনুন কথাগুলো।
সেই সরকার এবং প্রশাসনের ওপরে বিচার ব্যবস্থার নিয়ন্ত্রণ আজকে প্রশ্নচিহ্নের সামনে। আমরা আরজিকর মেডিকেল কলেজের সেই নৃশংস হত্যার বিচার প্রক্রিয়া দেখেছি। যারা তদন্তকারী তারা তাদের প্রাথমিক চার্জশিটে বলছেন সিবিআই, যেখানে তথ্য প্রমাণ লোপাট হয়েছে, বৃহত্তর ষড়যন্ত্র আছে, কিন্তু দেখা যাচ্ছে তারা যখন পরবর্তী সময়ে সময়ে চার্জশিট না দেওয়ার কারণে তারা ছাড়া পেয়ে যাচ্ছেন, টালা থানার ওসি কিংবা আরজিকরের প্রিন্সিপাল, তখন বিচার ব্যবস্থার বিচার যারা করছেন তাদের কিছু করার থাকছে না এবং তদন্তকারী সংস্থার উপরে বিচার ব্যবস্থার নিয়ন্ত্রণের কোনো জায়গা নেই। এটা নিয়েই আমাদের সামনে প্রশ্ন ওঠে। তাই মানুষকে আরো বেশি সচেতন হতে হবে, আরো বেশি করে বেশি করে প্রতিবাদের রাস্তায় থাকতে হবে, যাতে বিচার ব্যবস্থাও মনে করে যে তাদেরকে মানুষের আস্থা অর্জন করে রাখাটা জরুরি।
কিন্তু স্যার, অভয়াকাণ্ড একদিকে যেমন বিচার নিয়েও প্রশ্ন আসছে, বর্তমানে বর্তমান বলবো না, এর আগেও এই প্রশ্নটা উঠেছে যে অভয় অভয়ার যে জুনিয়র ডক্টর ফ্রন্ট, সেই ফ্রন্টের ফান্ড নিয়ে এর আগেও শাসক দলের পক্ষ থেকে একাধিক প্রশ্ন তোলা হয়েছে। এখন একেবারে জুনিয়র ডক্টর ফ্রন্টের সভাপতি ডক্টর অনিকেত মাহাতো তিনি এই অভয়া ফান্ডের দুর্নীতিকে কেন্দ্র করে একেবারে অভিযোগ করলেন এবং তিনি নিজে পদত্যাগ করলেন, কি বলবেন?
ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের অভ্যন্তরে সাংগঠনিক কি সমস্যা হচ্ছে সেটা আমরা সবটা জানি না। তাই কোন পরিপ্রেক্ষিতে ডাক্তার মাহাতো এই সিদ্ধান্ত নিচ্ছেন আমরা অপেক্ষা করছি ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের বিবৃতি দেখার জন্য। এবং আমরা কিন্তু এটা মনে করি এই রাজ্যের দুর্নীতি, দুর্বৃত্তায়ন এবং নারী নির্যাতনের বিরুদ্ধে যে আন্দোলন এবং এই হুমকি সংস্কৃতির বিরুদ্ধে যে আন্দোলন, সেই আন্দোলন ঐক্যবদ্ধভাবে হওয়া উচিত, সবাইকে একসাথে করা উচিত। এই আন্দোলন শুধু জুনিয়র ডাক্তার না, সিনিয়র ডাক্তার না, সাধারণ মানুষ সবাইকে নিয়ে এই আন্দোলন। তাই আশা করি junior West Bengal junior doctors front তার সংগঠনের অভ্যন্তরে যে বিরোধ বা যে ধরনের বক্তব্য তারা মেটাতে পারবেন এবং এই আন্দোলনের পথে ঐক্যবদ্ধভাবে থাকবেন।
কিন্তু আইনি পরামর্শ উপেক্ষা করে অগণতান্ত্রিকভাবে নাকি কমিটি তৈরি করা হয়েছিল, অভিযোগ করছেন ডক্টর অনিকেত মাহাতো।
আসলে আমরা আবারও বলি, ডাক্তার মাহাতো যে কথা বলেছেন সেটা আমরা শুনেছি, কিন্তু ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের যে বিবৃতি বা তাদের যে বক্তব্য সেটা এখনো আমাদের কাছে আসেনি। সেটা এলে আশা করি তাদের সংগঠনের অভ্যন্তরের যা বক্তব্য সেটা পরিষ্কার হয়ে যাবে এবং সেটার জন্য আমরা অপেক্ষা করছি। ততক্ষণ পর্যন্ত আমরা এটুকু বলতে পারি, এটা কোনোভাবেই আমাদের কাছে কাম্য নয়। জুনিয়র ডক্টরস ফ্রন্টের অভ্যন্তরের এই বিরোধ আমাদের কাছে কাম্য নয়। এই লড়াইয়ের মধ্যে কোনো ভাগাভাগি কোনোভাবেই কাম্য না। এই লড়াই একসাথে লড়তে হবে এবং এক পথে লড়তে হবে। তাতে সেখানে আমাদের নিজেদের মধ্যে যেটুকু ভুল বোঝাবুঝি, মতের বিরোধ, সেটা আমাদের সংগঠনের অভ্যন্তরে আমাদের মেটাতে হবে, এটুকুই আমার মনে হয়। এবং আমরা মনে করি এই আন্দোলন যদি আমরা একসাথে করতে না পারি তাহলে এই রাজ্যটাকে দুর্নীতিমুক্ত, দুর্বৃত্তদের হাত থেকে, নারী নির্যাতনকারীদের হাত থেকে বাঁচাতে পারবো না।
স্যার, একেবারেই শেষ একটি প্রশ্ন, এই যে ফান্ডে দুর্নীতি, এর আগে আমরা দেখেছিলাম এই শাসক দলের পক্ষ থেকে অভিযোগ উঠেছে কুণাল ঘোষ কার্যত তিনি আগেও এই অভিযোগ করেছিলেন, তিনি আবারও আজকে একটি পোস্ট করেছেন যে এই কথা তো আমরা আগেই বলেছিলাম।
ওয়েস্ট বেঙ্গল জেনারেটর্স ফ্রন্ট, আমার মনে আছে আরজিকর মেডিকেল কলেজে তারা কনভেনশন করে সেখানে প্রতিটি পাই পয়সার হিসেব দিয়ে দিয়েছেন। প্রতিটি আর্থিক বছরের তাদের কি কত টাকা কে দিয়েছেন এবং কিভাবে খরচ হয়েছে তার হিসেব তারা দিয়েছেন এবং আমার বিশ্বাস তারা সেই হিসেব আবার এবছর তার অর্থবর্ষ শেষ হওয়ার পরে তারা দেবেন। তাই যে অভিযোগ তোলা হচ্ছে তাদের অর্থ নয়ছয়ের, এটা আমি বিশ্বাস করি না এবং তারা তাদের সেই অর্থের হিসেব দেবেন, দিয়েছেন এবং ভবিষ্যতেও দেবেন। এবং এই ব্যাপারে ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ফ্রন্টের উপরে আমাদের অগাধ আস্থা আছে যে যে ছেলে মেয়েরা সতেরো দিন শুধুমাত্র একটু জল খেয়ে রাস্তায় গরম এরকম পরিবেশকে উপেক্ষা করে আলো পাখা ছাড়া কাটাতে পারে, তাদের কাছে এই অর্থের কোনো মূল্য নেই। তাদের কাছে জীবনের মূল্য অনেক বড়, তাদের কাছে জীবন বোধ অনেক বড়। তারা এই সংগ্রামে যে লড়াইয়ে আছে, যেখানে তাদের নিজেদের জীবনকে তারা বাজি রাখতে পারে, সেখানে এই ধরনের অভিযোগ, অর্থ নয়ছয়ের অভিযোগ অত্যন্ত আমাদের কাছে বেদনাদায়ক। এবং যারা করেন তারা আসলে এই অর্থ ছাড়া কিছু বোঝেন বলে মনে হয় না। তাদের কাছে অর্থটাই জীবনের, মানে টাকাই তাদের কাছে জীবনের সব। তাই হয়তো তারা এই ধরনের অভিযোগ তোলেন। এর বাইরেও যে পৃথিবীতে কিছু মানুষ আছেন যাদের কাছে জীবনের মূল্যবোধ, জীবনবোধ অনেক ওপরে, সেটা বোঝার মতো ক্ষমতা তাদের নেই।
বন্ধুরা, আপনারা কথাগুলো শুনলেন, কথাগুলো শুনে আপনারা কি বুঝতে পারলেন যে আরজি করে সত্যি একটা বিরাট চক্রান্ত চলছে বা বিরাট একটা দুর্নীতির কিন্তু আমরা প্রভাবাস মানে একটা আগাম আভাস পাচ্ছি, বা এই থেকে একটা গণ আন্দোলনের যে আভাস যেটা অনিকেত মাহাতো দিলেন, সত্যি কিন্তু আগামীতে মারাত্মক কিছু হতে চলেছে। যাই হোক, আপনারা অবশ্যই পাশে থাকবেন, অবশ্যই তিলোত্তমার জন্য, তিলোত্তমার বিচারের জন্য আপনারা অবশ্যই প্রতিবাদ করবেন, লড়াই করবেন, লড়াই জারি রাখবেন। অবশ্যই আপনারা তো হয়তো নিজে নিজের বাড়িতে থেকে আপনারা এভাবে করতে পারবেন না, আমি ভিডিওর মাধ্যমে করছি, আপনারা অবশ্যই কমেন্ট বক্সের মাধ্যমে করুন, মানে কমেন্ট বক্সে তিলোত্তমাকে নিয়ে প্রচুর প্রচুর কমেন্ট করুন। যাই হোক, আজকে এখানে শেষ করলাম। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত দেবেন। অবশ্যই নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। টাটা।